বলো বলো।
আরো অনেক অনেক আইটেম
প্রতিভার সন্ধানে
আর কিছু কবে না?
দেখায়াম।
বাংলাদেশ।
দয়া করিয়া আপনারা শুধু লাইক, কমেন্ট, শেয়ার,
দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ এই চাচা, সে বিভিন্ন ধরনের গ্রামীণ খেলা
বলো।
ফলো দিবেন।
দেখে মানুষকে মাতিয়ে রাখেন।
আর কিছু কবে না?
গ্রামে খেলাটিকে সার্কাস খেলা বলে। আপনারা দেখছেন তার কি প্রতিভা, অর্থাৎ অনেকগুলো হাঁড়ি মাথায় নিয়ে তিনি উঠে দাঁড়াচ্ছেন, আবার হাঁটছেন।
হুম।
তিনিও এই বৃদ্ধ বয়সে, তার বয়স সেভেন্টির মতো হবে, তার জীবন যৌবন এই খেলার মধ্য দিয়ে চলছে। শেষ বয়সে সোশ্যাল মিডিয়ায় তিনি ভাইরাল হতে চাচ্ছেন, তারও ভাইরাল হওয়ার নেশা। আমার আঙ্কেলকে সকলেই ভাইরাল করে দিন। সকলেই তার বিরু খেলার প্রতিভা দেখে দেখতেছেন কি ধরনের প্রতিভার খেলা দেখাচ্ছেন। আঙ্কেলকে ভাইরাল করে দিন সকলে। দর্শক, তিনি ভাইরালের নেশায় আছেন। তিনি কীভাবে যে নাচছেন দেখছেন, হাড়িগুলো মাথায় নিয়ে। অসাধারণ প্রতিভা, অসাধারণ, অসাধারণ এক প্রতিভার অধিকারী তিনি। দেখতে পাচ্ছেন তিনি হাঁড়িগুলো নিয়ে, অনেকগুলো হাঁড়ি নিয়ে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, পাঁচ অপরদিকে আছে আট, নয়টা হাঁড়ি। দেখতে পাচ্ছেন কিভাবে নিয়ে তিনি হাঁটছেন। শুধু এই নয়, সামনে অপেক্ষা করুন, আরো অসাধারণ খেলা আছে, তিনি খেলা দেখাবেন। টপ ট্যালেন্ট, একদম অসাধারণ ট্যালেন্ট এই বৃদ্ধ লোকটির। দেখছেন বৃদ্ধ আঙ্কেল। দর্শক দেখছেন তিনি কি প্রতিভার অধিকারী। তিনি নয়টা হাঁড়ি মাথার উপরে রেখে বাইসাইকেল চালাচ্ছে মহাসড়কে, অর্থাৎ বাইসাইকেল চালাচ্ছেন মহাসড়কে। আপনারা দেখতেই পাচ্ছেন তারা অসাধারণ প্রতিভা। এরকম অনেক ধরনের খেলা দেখতে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাযাবর আল বাংলা লাইভের সাথেই থাকুন এরকম নতুন নতুন ব্যতিক্রমধর্মী ভিডিও দেখার জন্য। দর্শক, এই ধরনের সার্কাস খেলা অসাধারণ গ্রামীণ একটি খেলার অংশ ছিল প্রাচীন কাল থেকেই। এই খেলাগুলো আমাদের দাদা তালই চাচারা এই খেলাগুলো খেলতেন। এখন আমরা আধুনিক মোবাইল নির্ভর গেমস, তারপর অন্যান্য খেলায় আমরা লিপ্ত হয়ে গিয়েছি, অর্থাৎ ছোটোখাটো খেলায় কম্পিউটার নির্ভর। কিন্তু এই প্রাকৃতিক আপনারা যে মনোরম অর্থাৎ মানুষকে আকৃষ্ট করে যে বিনোদনগুলো, সংস্কৃতিগুলো ছিল, তা আমাদের মধ্য থেকে একেবারেই হারিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে, অর্থাৎ ভারত উপমহাদেশে এই খেলাগুলো, অর্থাৎ আমার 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 দাদা দাদি নানা নানি যারা, তারা এই খেলাগুলো দেখ বছরে একবার আয়োজন করতো।
অর্থাৎ তাদের বাড়ির আঙ্গিনায়। দর্শক, আপনারা দেখছেন কোন ধরনের প্রতিভা, বিভিন্ন খেলা দেখতে বছর শেষে অর্থাৎ ধান চাল যখন নতুন ধান আসতো গোলা ঘরে, তখন তারা এই খেলার আয়োজন করতো বছরে শীতকালে, অর্থাৎ পৌষ মাঘ মাসে শীতের দিনে এই খেলাগুলো বেশিরভাগ বাড়ির উঠানে আয়োজন করতো। কিন্তু এখন তো বাড়ির উঠানেই নাই, খেলা আয়োজন করবে কোথায়? দর্শক, সাথে দেখুন আমাদের যাযাবর আল বাংলা ইউটিউব চ্যানেলের লাইভটির সাথে। ভালো থাকুন, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করবেন, আপনার মতামত দেবেন। আল্লাহ হাফেজ।